মানে এই মেলার, আচ্ছা, অবশ্যই এটা নিঃসন্দেহে খুব সুন্দর একটা আয়োজন, কারণ এখানে যেই ধরনের জিনিসপত্র এক জায়গায় করা হয়েছে, আমাদের লোক ঐতিহ্যের বিষয়গুলো যেভাবে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, এটা বর্তমান জেনারেশন এই সময় এসে এটা আসলে খুবই সুন্দর একটা উদ্যোগ। শখের হাঁড়ি, পাটের জিনিসপত্র, বেশিরভাগ জিনিসই হাতের তৈরি, হাতের, হ্যাঁ, তো নিঃসন্দেহে এটা আমাদের ঐতিহ্যকে ফুটিয়ে তোলার জন্য বৈশাখকে সামনে রেখে, বৈশাখকে কেন্দ্র করে এই ধরনের মেলা সত্যি খুবই সুন্দর এবং সবাই উপভোগ করছে, যাদেরকে দেখছি আমিও খুবই উপভোগ করি। চাকরি বাকরি সব কিছু মিলাই তো আমি এইভাবে মানে আমি বাইরে এসে উপভোগ করতে পারিনি, গতকালকে বের হতে পারিনি, কিন্তু এই জন্য এটা পোষাতে আজকে বের হয়েছে, এই জন্য
দাম মেলার পর
না ঠিকই আছে। কোনোটা হয়তো দেখা যাচ্ছে বাইরে থেকে একটু বেশি, আবার কোনোটা সমান, বাট খুব বেশি না, কারণ এখানে হাতে তৈরি জিনিসপত্র তো এখানে, তারপরেও কোনো কিছু এমন মনে হয়নি যে অতিরিক্ত দাম।
জি, আলহামদুলিল্লাহ ভালো। আগের বারের চেয়ে এবার অ্যারেঞ্জমেন্টটা খুব ভালো। সবাইকে দেখতেছি এনজয় করতেছে, সো ভালো লাগতেছে। জি।
কেনার ইচ্ছা রয়েছে বা কি খাবেন?
কিছু কেনা হয়নি আপাতত। খাওয়া দাওয়া করা হয়েছে। আগে কালকে বাইরে গিয়েছিলাম, কয়েকটা ফেস্ট অ্যাটেন্ড করছি। সো মোটামুটি এটা আমার আম্মুর সাথে আসছি আর আমার ভাই বোনদের সাথে আসছি। জি, জি।
কালকে তো ভিড় ছিল, বের হইনি, তো আজকে সন্ধ্যার পর বের হয়েছে, আমার বাচ্চাদের নিয়ে একটু বের হলাম। আজকে ভিড় কম, ভালোই, মানে হাঁটা চলা নিরিবিলি পরিবেশ তো একটু ঘোরার জন্য ভালো, আজকে যাওয়ার জন্য।
ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
গতকালকে বের হননি?
না না, গতকালকে তো ভিড় ছিল, হ্যাঁ, আর গতকালকে তো ব্যবসায়ীদের একটু ঝামেলাও থাকে, এটা জানেন, যার কারণে গতকালকে বের হওয়া হয়নি, আজকে বের হয়েছি প্রথম।
এবার বৈশাখ কেমন মনে হচ্ছে যে আসলে?
আর বৈশাখটা সবাই তো আনন্দ করতেছে, আমার তো বৈশাখ আসলে আমরা বাসায় বেশিরভাগ থাকি, বাচ্চারা বাইর হয়, কিন্তু আমার তো একই রকম মনে হয় সব। তবে এইবার মনে হচ্ছে মানুষ একটু এনজয় করছে বেশি, আমার যেটা মনে হচ্ছে। আবার যেটা শোভাযাত্রা হলো, আনন্দ শোভাযাত্রা, সেটা মনে হচ্ছে একটু অন্যরকম, প্রতিবারের মতো না, একটু অন্যরকম,
অন্যরকম কেন?
অন্যরকম যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষগুলো আসছে, আপনার যে উপজাতিরা আসলো, তারপর সার্কাসের লোকের দেখলাম, যেটা আমি টিভিতে দেখেছি, হ্যাঁ, তো এর জন্য মনে হচ্ছে একটু অন্যরকম, প্রতিবার তো এরকম হয় না, শুধু চারুকলার স্টুডেন্টরাই করে, হ্যাঁ, এই কারণে আমার কাছে একটু অন্যরকম মনে হয়েছে এটা। এখন আসলে দীর্ঘদিনের ক্ষোভ তো মানুষের আছেই, তাই না? আমরা তো সবাই মানে কষ্ট করেছি এক সময় ফ্যাসিবাদের কারণে, তো এখন তো মানে এখন অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ, তাই না? সেইটাই থেকেই সবার যেহেতু সবাই বলতেছে ভালো আছে, আমিও বলি ভালো আছে, এটা থেকেই ভালো লাগা।
এখন বর্তমান সিচুয়েশনে আসলে কতটুকু নিরাপত্তায় চলতে পারছেন এটা আমি জানতে চাচ্ছি।
নিরাপত্তা আসলে একটু নিরাপত্তাটাই হয়তো বা কারো, আমি যদি এখন পর্যন্ত কোনো প্রবলেম ফেস করি নাই পার্সোনালি আমি, কিন্তু আমি যতদূর শুনতেছি কারো কারো কথা প্রবলেম তো অবশ্যই আছে, না থাকলে তো আর আসলে কথাটা আসে না। প্রবলেম অবশ্যই আছে, আছে দেখে কথাটা আসছে, কিন্তু আমি আসলে পার্সোনালি সেরকম ফিল করি নাই। তবে প্রবলেম যেটা আছে আমি মনে করি যে হয়তো বা আস্তে আস্তে ঠিক হবে। আসলে এতদিনের একটা সমস্যা তো আর একদিনের ঠিক হয়ে যাওয়া সম্ভব না, ঠিক না? এটাও সময় দিতে হবে, ইনশাল্লাহ ঠিক হবে।
হ্যাঁ, পয়লা বৈশাখের উপলক্ষে আর কি কালকে দিনটা খুব ভালো গেছে আলহামদুলিল্লাহ। লোকজনের ভিড়টা খুব বেশি ছিল, সেলও ভালো আলহামদুলিল্লাহ হয়েছে। তো দেখা গিয়েছে তারা তো পয়লা বৈশাখে ঘুরতেও আসে প্লাস কেনাকাটা করতেও আসে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো যে তারা সুন্দর সেলটা আর কি হয়েছে, তারা কেনাকাটা করেছে।
কি প্রোডাক্ট এবার আপনার মেলাতে?
এবার আমাদের মেলাতে যেটা আর কি বৈশাখী, যেটা আর কি কাস্টমাররা বেশি পছন্দ করে, আপনার জুটের আইটেম আছে, কটন আছে, শাড়ি, থ্রি পিস আছে, জুয়েলারি আইটেম আছে, আর কি সব বিভিন্ন আইটেম মিলে আর কি আনা হয়েছে। আর মূলত ফোকাস যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি পাট নিয়ে কাজ করি, তো আমার পাটের সব পণ্যগুলো আছে, ব্যাগ আছে, তারপর হয়েছে আপনার জুয়েলারিগুলো আছে, এগুলো সব আর কি যেগুলো আমি পাট নিয়ে কাজ করতেছি ওইগুলো আছে, যাতে কাস্টমার যাতে কোনটা পছন্দ করে ওই ভিত্তিক করে আমরা আর কি জানতে পারতেছি তাদের আকর্ষণ কোনটা। তারা দেখি যে আলহামদুলিল্লাহ তারা সবই নিচ্ছে, পাটও নিচ্ছে, তারা কটনও নিচ্ছে, দেশীয় পণ্য। আর দেখা গিয়েছে যে আমাদের পয়লা বৈশাখের সময় আজকে আমাদের দেশীয় পণ্যটা বেশি চলে, তো দেখা যায় যে তারা খুব দেশীয় পণ্যগুলো খুব আগ্রহ সহকারে নিচ্ছে। তো আলহামদুলিল্লাহ তারা আর কি সেলটা কালকে ভালো গিয়েছে। হ্যাঁ, আগে মানুষ সেটা জানতো না যে পাট এটা কি, বলতো যে ছালা অবস্থায় আর কি বিভিন্ন একটা কথা বলতো, বাট তারা আগের তুলনায় আলহামদুলিল্লাহ খুব তারা আর কি সচেতন হয়েছে, বা তারা জানতেছে যে হ্যাঁ পাট আর কি পরিবেশ বান্ধব হচ্ছে, আর পাট দিয়ে তারা খুব আর কি ভালো একটা সেল হচ্ছে, বা পাটের প্রতি আমাদের দেশীয় পণ্যের প্রতি তাদের আগ্রহটা খুব আর কি আগের তুলনায় খুব ভালো হয়েছে। তো তারা খুব আগ্রহ সহকারে নিচ্ছে হ্যাঁ পাট পণ্য। আর এখন আগের তুলনায় আগে কিন্তু পাটের পণ্যগুলো খুব আর কি কম চলতো, তেমন কিন্তু চলতো না। এখন আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে, পাটের পণ্য সবার একটা আগ্রহ হচ্ছে, তারা না কেনাকাটা করতেছে। তো ওইভাবে তারা বলতেছে যে না ভালো, আমাদের দেশীয় পণ্য যখন আছে তা আমরা সেটা আমরা ব্যবহার করতেছি। তো আলহামদুলিল্লাহ তাদের দিন দিন যে পাটের পণ্য যে তাদেরকে আমরা পৌঁছাতে পারতেছি, এটাই সবচেয়ে বড় জিনিস যে আমাদের দেশীয় পণ্য তারা দেশীয় পণ্য ব্যবহার করে, এটা হচ্ছে আমাদের আপনার পরিবেশ বান্ধব, যেটা আপনাদের রক্ষা করছে। তো তাদেরকে যখন আমরা বলি বুঝতে, তারা আলহামদুলিল্লাহ তারা খুব ভালো, এটার রেসপন্সটা খুব ভালো পাচ্ছি। আচ্ছা, কাজের মাধ্যমে আমি একজন নারী উদ্যোক্তা, আমি তো চাচ্ছি যে আমি কিভাবে একটা সফলতা অর্জন করতে পারি, সেটা আস্তে আস্তে আলহামদুলিল্লাহ আগে তুলনায় আস্তে আস্তে স্ট্রাগল করে আসতেছি, এখনও করতেছি। আলহামদুলিল্লাহ আগে থেকে অনেক বেটার হয়েছে। সামনে যাতে আর কি আমি আমাদের দেশীয় পণ্যটা আমি যাতে বেশি প্রচার করতে পারি, ব্যবহার করতে পারি, সেটা কাস্টমারদেরকে বলতেছি। তো এই আমাদের যে আমার যে ইয়েটা আছে, যেটা নিয়ে আমি কাজ করি, এটা আমি তাদের কাছে পৌঁছাচ্ছি। তো দেখা গিয়েছে আলহামদুলিল্লাহ আগের তুলনায় খুব ভালো হয়েছে। বা আমি যখন একজন উদ্যোক্তা, তো আমার তো অবশ্যই সেটা থাকবে যে হ্যাঁ লাইফে বা আমি জীবনে কিছু একটা ভালো কিছু করি। তো আলহামদুলিল্লাহ আগের তুলনায় খুব ভালো হয়েছে।
কেমন চললো এবার পহেলা বৈশাখের মেলাতে?
আলহামদুলিল্লাহ, মেলার অনেক ভালোই চলেছে। সব মিলে ভালো। বিসিকের প্রতি আমরা সন্তুষ্ট। বিসিক অনেক ভালো আয়োজন করে থাকে সবসময়, এবারও খুব ভালো আয়োজন করেছে পহেলা বৈশাখ। আমাদের সব দেশীয় প্রোডাক্ট। এখানে আপনার নকশি কাঁথা, তারপর হাতের কাজে 3 পিস, 2 পিস, 1 পিস, হাতের কাজের শাড়ি, সব দেশীয় প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের এখানে। হাতের কাজের পাঞ্জাবি, এগুলো।
প্রোডাক্টগুলো আসলে প্রাইস সম্পর্কে যদি আমি জানতে চাই, কি পরিমাণ আসলে দেশি প্রোডাক্ট?
শেষের দিকে তো আমার এখানে বিশাল ছাড় আছে, আপনারা আসবেন, অবশ্যই আসবেন। মানে অনেকটা আমি ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, আপনারা নিতে পারবেন আশা করি। প্রতিষ্ঠান আছে, আমার প্রতিষ্ঠান হচ্ছে সোনার বাংলা মহিলা সমিতি, সেটা হচ্ছে নারী ও শিশু মন্ত্রণালয়ের রেজিস্ট্রেশনভুক্ত সমিতি। সেই সমিতি আমার সমিতিতে 36 জন কারিগর আছে, আমি তাদেরকে দিয়ে নিজস্ব মানে প্রোডাকশন করাই হাতের কাজের।
একজন নারী উদ্যোক্তা সফলতা কতটুকু এসেছে?
সফলতা এসেছে বলতে আমি হচ্ছি আপনার উপজেলা পর্যায়ে একজন জয়িতা এবং জেলা পর্যায়ে একজন জয়িতা, আর এখন ঢাকা বিভাগীয় পর্যায়ে শ্রেষ্ঠ অদম্য নারী হিসেবে আমি পুরস্কৃত হয়েছি। অতএব আমি একজন সফল নারী উদ্যোক্তা।
আসলে বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী আমরা ভালোই সেল করছি সত্যি কথা বলতে গেলে। এবং আমাদের এই মেলায় আপনার সব ধরনের প্রোডাক্ট পাবেন তো, এবং সব কিছুই আমরা নিজেরাই তৈরি করি। ধরেন বাটিকের যে দোকান দিয়েছে বা যে জামদানি করছে তার নিজস্ব জামদানির নিশ্চয়ই কারখানা আছে বিধায় সে এগুলো তৈরি করছে। তো এই ধরনের প্রোডাক্টগুলো আসলে দিন দিন হারিয়ে যাচ্ছে, তো আমরা সেগুলো আসলে মানুষদের কাছে আবার নতুন করে তুলে ধরার চেষ্টা করি। এবং আমরাও চাই কাস্টমাররা যারা বাসায় বসে আছে সবাই যেন চটজলদি চলে আসে এবং আমাদের সবকিছু লুটে পুটে নিয়ে যায়, এই আর কি। তো এগুলো সব আমাদের দেশীয় প্রোডাক্টই। সুতোর কিছু থ্রি পিস আছে, তারপরে বাটিকের, তারপরে ব্লকের আছে, এগুলো সব আমাদের নিজেদেরই করা হয়। সব কিছুই আপনার রিজনেবলের মধ্যে, আমরা জাস্ট খরচটা রেখে বাকিটা আপনার মানে লাভ খুব সীমিত, খুবই সীমিত, 100 থেকে 50 টাকা এরকম লাভে আমরা ছেড়ে দিই। আমরা এখানে কাস্টমারদের কাছে কোনো এর মানে এখন যেটা চলে আর কি, বাইরে যে কোনো দোকানে আপনি দেখতে পাবেন যে মানে অতিরিক্ত লেভেলের প্রাইস চাওয়া হয়, কিন্তু সেই তুলনায় আমাদের এখানে একদম খুবই কম লাভে আমরা ছেড়ে দিচ্ছি।
বাংলার নববর্ষের সবাইকে জানাই শুভেচ্ছা। আমি আসছি হলো বাংলা একাডেমিতে, দেখতে পাচ্ছেন যে বৈশাখী মেলাতে বিভিন্ন দর্শনার্থীদের সঙ্গে কথা বললাম। আজকে আমি কিন্তু অন্যরকম একটা উদ্যোক্তার সাথে কথা বলবো। উনি কিন্তু ফাস্টফুড আইটেমেও বিক্রি করে থাকেন, ওনার পার্লার রয়েছেন। উনি আসলে অনেক কাজে গুণান্বিত একজন সফল নারী বলবো। আমি ওনার সাথে কথা বলবো। টুম্পা আপা, আপনি একটু বলবেন যে কেমন এবার বিক্রি করলেন নব?
আর আপনাকেও শুভ নববর্ষ। অনেক ধন্যবাদ আমাকে মানে আমার এখানে এসে আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। তো এবার আমরা খুব মানে টেনশনেই ছিলাম যেহেতু আমাদের সরকার বদল হয়েছে, কিন্তু সেই অনুপাতে আমরা দেখলাম যে না, পহেলা বৈশাখটা আমাদের সবার জন্যই খুব মানে মঙ্গলময় ছিল, ভালো ছিল, খুব আনন্দের ছিল। তো আমরা এই বাংলা একাডেমিতে মেলায়ও খুব মানে খুব লোকজনের সমাগম ছিল। তো আমাদের বিজনেসও এই পারপাসে খুব ভালোই হচ্ছে। আমরা অনেক শুভাকাঙ্ক্ষীকে দেখতে পাচ্ছি আসছে, মেলায় অনেক আনন্দ করেছে, আমাদের স্টলেও খুব ভালো বিক্রি হয়েছে। তো আশা করি আমাদের সামনে আরও কয়েকদিন মেলা আছে, আমরা আরও ভালোভাবে আর সেল করতে পারবো, আরও আনন্দ করতে পারবো। কথা বলতে গেলে আমাদের যেহেতু গতকাল পয়লা বৈশাখ ছিল, সে অনুপাতে আমাদের অনেক ভালো সেল হয়েছে আর অনেক শুভাকাঙ্ক্ষী ছিল, অনেক আনন্দ করেছে সবাই এসে। আমি আবারও বলছি, যেহেতু এখানে মেলার মধ্যে খুব সুন্দর বিসিক যে মেলাটা আয়োজন করে থাকে আমাদের বাংলা একাডেমিতে, এটা সব প্রত্যেক বছরই খুব আনন্দের হয়ে থাকে। কিন্তু এবার মেলাটা অনেক জমজমাট, কারণ হচ্ছে এখানে বাংলা বাচ্চাদের জন্য খেলার আইটেম রেখেছে বিভিন্ন ধরনের, তো সে কারণেও বাচ্চারা এসেও খুব আনন্দ করছে।
এখানে এবার কি কি বেশি চলছে, কোন প্রোডাক্টটা বেশি?
আমার এখানে লুচি তরকারি চলছে খুব বেশি। আমার এখানে লুচি তরকারিটা খেয়ে সবাই খুব প্রশংসা করছে, এমনকি গতকালকে যারা এসে লুচি তরকারি খেয়েছে আজকেও তা মানে সেই লোকজন এসে লুচি তরকারি খুঁজছে আর খাচ্ছে।
কেন আপনি লুচি তরকারির ভিতর জাদু আছে কিনা?
লুচি তরকারিতে জাদু নেই, হয়তো আমার হাতে জাদু আছে।
তাই আসলে হাতের জাদুতে আসলে কেমন কেমন দাম নেন এই তরকারি?
আচ্ছা, এটা হচ্ছে একদম খুব রিজনেবল একটা প্রাইস রেখেছি, যেন এখানে ভার্সিটি, যেহেতু আমাদের আশেপাশে ভার্সিটি এরিয়া, তো ভার্সিটি স্টুডেন্টরাও যেন এসে খেতে পারে, আবার মেলা যারা আছে স্টল নিয়েছে তারাও যেন খেতে পারে, আবার যারা নাকি মনে করেন মেলাতে ঘুরতে এসেছে, বয়স্ক যারা আছেন বা ইয়াং জেনারেশন যারা আছে, তাদের জন্য আমি সব কিছু চিন্তা করে আমি এটা মাত্র ৮০ টাকা একটা তিনটা লুচি, হ্যাঁ প্যাকেজ করেছি, তিনটা লুচি আর হচ্ছে সবজি।
প্যাকেজ করেছে।
আপনি দেখেন কত সুন্দর যে লুচি ফুলে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওয়ারিতে, পুরান ঢাকা ওয়ারিতে টিপু সুলতান রোডের এখানে আমার একটি পার্লার আছে, আর এটা খ্রিস্টান কবরস্থানের বিপরীত পাশে। আর চাইলে যে কেউ এসে এখানে ভালো আমাদের অনেক প্যাকেজ আছে, সার্ভিস নিতে পারবেন। আশা করি আমরা আপনাদেরকে খুব ভালো সার্ভিস দিতে পারবো, আপনাদের আসার অপেক্ষায় থাকবো। তো দেরি না করে আপনারা আমার পার্লারেও আসতে পারেন। এটা হচ্ছে ওয়ারি টিপু সুলতান রোড 25/3, খ্রিস্টান কবরস্থানের ঠিক বিপরীত পাশে। তো মেলায় আসার জন্য অনুরোধ করছি এবং আমার পার্লারে আসার জন্য অনুরোধ করছি। আসলে অবশ্যই আমার সাথে দেখা হবে এবং গৌরবের লুচির তরকারি খাওয়া যাবে।
দর্শক, আসলে এই যে টুম্পাপুর হাতে অবশ্যই জাদু রয়েছে, না হয় ওনার লুচি তরকারি এত চলবে কেন, এটাই তো আসলে বলার কথা। অনেকেই কিন্তু আমরা দেখেছি যে খেয়েছে লুচি তরকারি, অনেক সুন্দর মজাদার এই লুচি তরকারিটি। আপনাদের আসলে আমন্ত্রণ জানাচ্ছি। আজ এই পর্যন্তই। Kawsar Sunny, news 21, Dhaka, Bangla academy.